নমস্কার বন্ধুরা, Vlogger Sujoy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে একবার স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো গ্রাম বাংলার অতি একটি প্রাচীন শিল্প কামারশালা। তো দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাকে হাপড় বলা হয়। আর এই হাপড়টি একটি বাঁশের মাধ্যমে দুদিকে দুটো দড়ি বেঁধে যোগসূত্র করা আছে এবং একটি প্রান্ত থেকে দড়িটি টানলে ঠিক এইভাবে এই হাপড়ের মধ্যে একটা হাওয়া তৈরি হয় এবং এই হাওয়াটির মাধ্যমেই এখানে কয়লার আগুন তৈরি করা হয় এবং এই আগুনের মধ্যে লোহার টুকরোগুলিকে ফেলে গরম করা হচ্ছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই লোহার টুকরোটিকে কিভাবে পিটিয়ে এইটা একটি কাছির আকার তৈরি করবে। আর এই হাতুড়িগুলি পেটানোর মধ্যে দেখো কত সুন্দর সুর তালের মতো লাগছে। আর এইভাবে একটি লোহার টুকরোকে তার পরিণত আকার দেওয়া হয়।